আগের ভিডিওতে আমরা জানলাম স্কারলেস লাইপোমা কি করে করা যায়, মানে লাইপোমাটাকে স্কারলেস ভাবে কিভাবে রিমুভ করা যায়। নমস্কার, আমার নাম ডক্টর Anirban Ghosh, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন। তো এই ভিডিওতে আপনারা কিছু ক্লিপিংস দেখতে পারবেন যাতে একজন পেশেন্টের একটা অল্পবয়সী মেয়ের একটা মাথার উপরে একটা লাইপোমা ছিল অনেক বছর ধরে, সেটা উনি নেগলেক্ট করেছিলেন, উনি অপারেশন করতে চাইছিলেন না একটি মাত্র কারণের জন্যে যে ওনার এখানে একটা স্কার হয়ে যাবে, আর উনি একজন এয়ার হোস্টেস হওয়ার ওনার প্ল্যান ছিল। তো এরকম একটা স্কার হলে উনি এই জবের জন্যে অ্যাপ্লিকেবল হবেন না। তো ওনার জন্য আমরা যে ট্রিটমেন্টটা করলাম সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মাথার নিচ দিয়ে মাথার এইখানে আমরা একটা ছোট্ট কাট করে একটা টানেল করে টিউমারটাকে রিমুভ করলাম। এরপরে আপনারা দেখতে পাবেন যে এক সপ্তাহ পর কি সুন্দর ওনার কোনো স্কার নেই। তো এই ব্যাপারে যদি আরও জানতে চান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। এটা একটা খুব উন্নত ট্রিটমেন্ট যেটাকে বলা হয় scarless removal of lipoma or osteomas. Thank you.